হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খান একসঙ্গে জয়কে নিয়ে তাদের বসুন্ধরার বাড়িতে সারাদিন অনেক ভালো কাটালেন। শাকিব খান সবুজ স্যুট এবং সাদা শার্ট পরা এবং শাকিব খানের সঙ্গে ম্যাচিং করে অপু বিশ্বাস সবুজ এবং হলুদের একটি কম্বিনেশনে চমৎকার একটি শাড়ি পরেছেন এবং তাদের দুজনকে দেখতেও অস্বাভাবিক সুন্দর লাগছে। ওদিকে ঢালিউডের আরেকজন স্টার আবরাম খান জয়, সেও বলছে, পাপা মমকে আজকে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। শাকিব খান বলেন, তোমার মম তো এমনিই অনেক সুন্দর। জয় বলে, হ্যাঁ, সেজন্য তো মমকে বিউটি কুইন বলে। বিউটি কুইন নাম কে দিয়েছিল পাপা, তুমি? এবার শাকিব খান বলেন, না আমি দিইনি, তোমার মাম্মা মমের যারা ভক্ত দর্শক রয়েছে তারা মমকে খুশি হয়ে বিউটি কুইন দিয়েছে নাম। জয় বলে, বাবা আমার মমকে আসলেই সবাই বুঝতে পেরেছিল আমার মম এত সুন্দর, তখন আমিও যদি থাকতাম আমিও মমকে বিউটি কুইন বলতাম, আসলেই মম অনেক সুন্দর, অনেক বিউটি কুইন। শাকিব খান বলেন, তোমার মম শুধু বিউটি কুইন, আর আমি কি কিং না? এবার জয় বলে, হ্যাঁ তুমিও তো কিং, তোমাকে তো সুপারস্টার বলে সবাই, তোমাকে কিং খানও বলে। জয় বলে, আমি যখন বড় হব পাপা, যখন অভিনয় করব তখন কি আমাকেও সবাই সুপারস্টার বলবে, কিং খান বলবে? এবার শাকিব খান বলেন, না কিং খান তো আমাকে বলবে, তোমাকে বলবে সুপার কিং খান। আসলে জয় বাবার সঙ্গে মায়ের সঙ্গে মাঝে মধ্যেই এমন সব প্রশ্ন করে যে প্রশ্নগুলো আসলে অনেক মজার। শাকিব খানকে অবাক করে দিয়ে অপু বিশ্বাস বলেন, আমার ছেলে তো সারা পৃথিবী কাঁপিয়ে দেবে, সে তো শুধু হলিউডের কিং, সে তো হবে হলিউড, বলিউড, ঢালিউডের কিং খান। এবার শাকিব খান বলেন, নিশ্চয়ই আমার ছেলে তো তাই হবে। আসলেই জয় যদি বড় হয়ে সিনেমাতে আসে, শাকিব খান সেদিন অ্যাওয়ার্ড নিচ্ছিলেন আর বলছিলেন, আমি এমন কিছু কাজ করে যেতে চাই যে কাজগুলো দেখে পরবর্তীতে আমার প্রজন্ম কিংবা তারপরের প্রজন্ম যেন বলতে পারে যে একজন ছিলেন যে কাজ করেছেন। আসলে এই যে যারা বড় হয় তাদের মন মানসিকতাগুলো এরকমই থাকে এবং তাদের কাজ তারা এ কারণেই করে যে পরবর্তী প্রজন্ম যেন তাদেরকে সেই কাজের জন্য মনে রাখে। যেমন আমাদের বাংলাদেশে ছিল রাজ্জাক, নায়করাজ রাজ্জাক, আলমগীর, যাদেরকে মানুষ এখনও অনেক বেশি ভালোবাসে। সুপারস্টার আলমগীর কিন্তু চাইলে এখনও অভিনয় করতে পারেন, তিনি কেন যেন অভিনয়টা থেকে একটু দূরে সরে গেলেন এবং নায়করাজ রাজ্জাকের চলে যাবার পর সিনেমা স্টার ইন্ডাস্ট্রিটাই কেমন যেন মুখ থুবড়ে পড়েছিল এবং সেখান থেকে সুপারস্টার শাকিব খান পিছপা না হয়ে কিন্তু একটা ধস নেমেছিল, সেই মুহূর্তেও টিকেছিল কান্ডারির মতো। তো আমরা চাই সুপারস্টার শাকিব খানকে সবাই মনে রাখার মতো এমন কিছু কাজ তিনি করে যাবেন যাতে তাকে সারা জীবন মানুষ এভাবেই স্মরণ রাখে, যেমনটা সালমান শাহকে অল্প কিছু কাজের পরেও মানুষ এখনও ভালোবাসা দেয়। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।